তো দাদা, প্রথমে তোমার নামটা একটু জানবো।
আমার নাম, নমস্কার, আমার নাম সঞ্জয় গোলদার।
আচ্ছা আচ্ছা, তো র্যাপিডো তুমি চালাচ্ছ তাই তো?
হ্যাঁ, আমি র্যাপিডো চালাচ্ছি।
তো র্যাপিডো কতদিন ধরে চালাচ্ছ?
এই মোটামুটি দু তিন মাস হয়েছে।
দু তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ,
এই দু তিন মাসে মোটামুটি তোমার আহ, সারাদিনে কেমন ভাড়া আসে?
সারাদিনে মোটামুটি এই যা মার্কেট এখন আছে, মোটামুটি দশটা আরামসে হয়।
আরামসে হয়ে যাচ্ছে। যদি দশটা তুমি ট্রিপ মারো, সেক্ষেত্রে তোমার রোজগার কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, দশটা ট্রিপে কোনো দিন দেখা যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। প্রথমে তোমাদেরকে বলবো হ্যাপি হোলি। খুব সুন্দরভাবে আহ, হোলি কাটাও, রং খেলো বিন্দাস। আর স্বাভাবিকভাবে তোমরা যেটা করো অনেক কম করার চেষ্টা করো দু হাজার চব্বিশে বিশেষ করে। তো আজকে তোমাদের বিশেষ করে একটা খুব খুশির খবর নিয়ে চলে এসেছি, যেটা কিনা যারা ভাবছিলে কলকাতা শহরের মধ্যে নতুন টোটো কিনছো কোথায় চালাবে, স্ট্যান্ড নিয়ে সমস্যা, বিভিন্ন রকম তোমরা সমস্যা ফেস করো, সেই জায়গায় তোমাদের একটা খুব সুন্দর খুশির খবর, যেটা কিনা টাইটেল এছাড়া থাম্বনেল তোমরা অবশ্যই দেখে নিয়েছো।
আমি
সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো, যারা বিশেষ করে ভাবছিলে আহ, টোটো কিন কিনবো ভাবছিলে বিশেষ করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাবছিলে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে যে কোথায় চালাবো কি করব। তো তোমরা জানো অনেকেই যে কলকাতা শহরের মধ্যে কিন্তু আহ, টোটো বিশেষ করে আহ, তোমার হচ্ছে উবেরে চলে, সাথে সাথে আহ, এখন কিন্তু র্যাপিডো চলে এসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলবো, যারা ভাবছিলে বিশেষ করে র্যাপিডো চালাবে টোটোতে বিশেষ করে, তাহলে তোমাদেরকে কি কি করতে হবে। আজকে দাদার সাথে আমি চলে এসেছি, যেটা হচ্ছে দাদা আজকে তোমাদেরকে পুরোটাই বলবে, যিনি র্যাপিডো চালাচ্ছে। স্বাভাবিকভাবে আমরা দেখবো বিশেষ করে র্যাপিডোতে ভাড়া কেমন, এছাড়া কেমনভাবে ভাড়া আছে, সমস্ত বিস্তারিত কিন্তু আজকে এই ভিডিওতে আমরা জেনে যাবো। এই কারণে তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। যারা ভাবছিলে বিশেষ করে র্যাপিডোতে টোটো চালাবা বিশেষ করে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে। যদি তুমি স্কিপ করে যাও তাহলে কিন্তু পুরো যেই সিস্টেমগুলো আছে সেটা কিন্তু জানতে হবে। এই কারণে তোমাদেরকে বলবো শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওতে থাকো। তুমি যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, যখনই আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে তুমি যেন দেখতে পাও। চলো আজকে দেখে নিই দাদার কাছ থেকে পুরোটাই জেনে নিই যে হচ্ছে র্যাপিডো চালাতে গেলে কি কি করতে হবে, তার করণীয় কি আছে। তো চলো, এখানে দেখতে পাচ্ছ ইনি অবশ্য উবেরে চালায়, সাথে সাথে র্যাপিডো চালায়। তো র্যাপিডোতে বিশেষ করে কত ভাড়া হচ্ছে, কেমন ভাড়া হচ্ছে, সারাদিনে কত টাকা রোজগার বিশেষ করে আমাদের কিন্তু অবশ্যই জানবার দরকার। তো এই কারণে আজকে পুরোটাই জানবো, যেটা হচ্ছে দাদার নামটা অবশ্যই জানবো, যে দাদার নাম। তো দাদা প্রথমে তোমার নামটা একটু জানবো।
আমার নাম, নমস্কার, আমার নাম সঞ্জয় গোলদার।
আচ্ছা আচ্ছা, তো র্যাপিডো তুমি চালাচ্ছ তাই তো?
হ্যাঁ, আমি র্যাপিডো চালাচ্ছি।
তো র্যাপিডো কতদিন ধরে চালাচ্ছ?
এই মোটামুটি দু তিন মাস হয়েছে।
দু তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ,
এই দু তিন মাসে মোটামুটি তোমার সারাদিনে কেমন ভাড়া আসে?
সারাদিনে মোটামুটি এই যা মার্কেট এখন আছে, মোটামুটি দশটা আরামসে হয়।
আরামসে হয়ে যাচ্ছে। যদি দশটা তুমি ট্রিপ মারো, সেক্ষেত্রে তোমার রোজগার কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, দশটা টিপে কোনোদিন দেখা যাচ্ছে পাঁচশো হচ্ছে, কোনোদিন সাতশো হচ্ছে, কোনোদিন দেখা গেলো আটশো হচ্ছে বা ছশো হয়, এরকম ভাড়া টিপ যেরকম হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি অ্যাকচুয়ালি তুমি জানলে কি করে যে র্যাপিডো চালু হয়েছে টোটোতে?
র্যাপিডো চালু হয়েছে, আমি ওই নাগের বাজারের ওইদিকে গাড়ি চালাই তো, ওইদিকেও ভাড়া খাটতে যাই।
আচ্ছা আচ্ছা
তো ওইদিকে গেলে আমার একটা বন্ধু আছে, সেই বলছিল যে র্যাপিডোতে গাড়ি নিচ্ছে, তার সঙ্গে যোগাযোগ করলাম।
আচ্ছা
যোগাযোগ করার পরে সে আবার একটা নাম্বার দিল, কোম্পানির নাম্বার, তার সঙ্গে যোগাযোগ করে আমি র্যাপিডোতে বেরিয়ে।
আচ্ছা আচ্ছা। তো র্যাপিডো তো মোটামুটি ভালোই ভাড়া।
হ্যাঁ ভালো হচ্ছে।
তো এর তুমি তো সাথে সাথে উবেরও চালাও, তো উবের উবেরের সাথে র্যাপিডোর সাথে কি পার্থক্য?
হ্যাঁ, আমি উবের চালাই। উবেরের সাথে র্যাপিডোর সাথে পার্থক্য, উবেরে আমাদের তোমার অ্যাভেলেবেল টিপটাও বেশি আছে,
সেক্ষেত্রে এখন র্যাপিডোতে একটু কম, তাই তো?
র্যাপিডোতে একটু কম আছে।
যদিও অতটা প্রচার নেই।
হ্যাঁ, প্রচার নাই বলে যার জন্য র্যাপিডো কম আছে, আর র্যাপিডোতে গাড়িও কম আছে দাদা।
আচ্ছা, সেক্ষেত্রে যদি এখন কেউ নতুন অ্যাকাউন্ট করতে চায়, সেক্ষেত্রে তার কি কি ডকুমেন্টস লাগছে বা কি কি তার করণীয়?
ডকুমেন্টস বলতে গেলে হচ্ছে গিয়ে তোমার মোবাইল নাম্বার লাগবে, যে ব্যাংকের সঙ্গে এ করা আছে, কানেক্ট করা রয়েছে, আর একটা আধার কার্ডের জেরক্স লাগবে, আর এক কপি ফটো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। আর গাড়ির চ্যাসিস নাম্বার বা
গাড়ির চ্যাসিস নাম্বার এগুলো লাগছিল, কিন্তু ওরা ওরা কোম্পানির থেকে ওরা সব ড্রাইভিং লাইসেন্স যেটা।
স্বাভাবিকভাবে তুমি মোটামুটি র্যাপিডো চালিয়েও তুমি খুশি?
হ্যাঁ, র্যাপিডো চালিয়েও।
স্বাভাবিকভাবে উবেরের ভাড়াটা অনেক বেশি।
হ্যাঁ, উবেরের ভাড়াটা বেশি। আমরা যখন ওই নাগের বাজারের ওইদিকে থাকি তখন র্যাপিডোটা খুলি, ঠিক আছে।
আচ্ছা
এই দিকটা থাকলে খোলা হয় না, কারণ এদিকে ভাড়া কম আর এদিকে ভাড়া নাই বললে চলে। মধ্যমগ্রাম অঞ্চলের মধ্যে এটা র্যাপিডো এখনো চল হয়ে পারে।
আচ্ছা।
এই চল করার জন্য আমাদের ওইদিকে যেতে হয়, ওইদিকে গেলে মোটামুটি আমাদের ভাড়া পুষিয়ে যায়। কৈখালি, কেষ্টপুর, নাগের বাজার এইসব দিকে র্যাপিডোর ভাড়া আছে কোনো।
যারা কৈখালী, নাগেরবাজার, কেষ্টপুরে এই দিকটায় আছো, বিশেষ করে তোমরা যদি র্যাপিডো চালাতে চাও, তো দাদার মুখ থেকে পুরোটাই শুনলে যে র্যাপিডোতে এখন কিন্তু ভাড়া কম স্বাভাবিকভাবে, তাই তো?
হুম হুম ভাড়া কম।
তো উবেরের তো ভাড়া বেশি, কিন্তু উবেরের অ্যাকাউন্ট কি এখন হচ্ছে?
হ্যাঁ, উবেরের ভাড়া বেশি। না, উবেরের অ্যাকাউন্ট এখন খোলা হচ্ছে না।
যারা র্যাপিডোতে অ্যাকাউন্ট করতে চায় তারা তো।
হ্যাঁ, র্যাপিডোতে করলে সেটা করে দেওয়া যাবে। আমার সঙ্গে নাম্বার আছে আমার কাছে, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি করে দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা। তো হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে যারা ভাবছিলে র্যাপিডোতে গাড়ি দেবে, তো আজকের এই ভিডিওতে কিন্তু তোমরা পুরোটাই জানতে পারলে, বিশেষ করে যে র্যাপিডোতে গাড়ি তোমরা যদি দিতে চাও, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে একটা আধার কার্ডের জেরক্স লাগছে, এছাড়া ফোন নাম্বার লাগছে, ব্যাংকের বই তো অবশ্যই লাগছে। তো স্বাভাবিকভাবে এই জিনিসগুলো দিলে কিন্তু তোমরা অ্যাকাউন্ট করতে পারছো। বিশেষ করে যারা কলকাতা এরিয়ার মধ্যে আছো, যারা কলকাতা এরিয়ার বাইরে আছো, এটা কিন্তু কখনোই ভেবো না র্যাপিডো বা উবের তোমরা চালাতে পারবে। যারা বিশেষ করে কলকাতা এরিয়ার মধ্যে আছে তারাই কিন্তু এই সুবিধাটা পেতে পারবে। যারা কলকাতার মধ্যে আছে, যারা ভাবছিলে বিশেষ করে নতুন কোনো বিজনেস স্টার্ট করবে, যেটা হচ্ছে টোটো নিয়ে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা আজকে কিন্তু পুরোটাই এই সঞ্জয় দার মুখ থেকে শুনে নিলে, বিশেষ করে র্যাপিডো চালাতে গেলে কি কি লাগছে। এছাড়া তোমরা যদি এখন এই সময় দাঁড়িয়ে ভাবছো যে র্যাপিডো করবা, তাহলে আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো। আর তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করতে একদম ভুলো না। আমি তোমাদেরকে এই নতুন ইনফরমেশনটা তোমাকে একদম দিয়ে দিলাম। যারা ভাবছিলে বিশেষ করে বারবার যে গাড়ি কিনবো, গাড়ি কেনার পরে কোথায় চালাবো, বিশেষ করে কলকাতা এরিয়ার মধ্যে বারবার একটাই কথা তোমাদেরকে বলবার চেষ্টা করছি, এটা হচ্ছে যারা কলকাতা এরিয়ার মধ্যে আছো তারাই কিন্তু এটা সম্ভব, যারা কিনা র্যাপিডো বা উবের চালাতে পারো। স্বাভাবিকভাবে কিন্তু এখন উবের অ্যাকাউন্ট হচ্ছে না, যারা র্যাপিডো কেবলমাত্র চালাতে ইচ্ছুক তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমার সাথে অবশ্যই যোগাযোগ করো। আর আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি তোমাদের র্যাপিডো অ্যাকাউন্টটা করে দেওয়া সম্ভব হয়। তো আর যারা এই ভিডিও, যারা র্যাপিডো চালাও না, বিশেষ করে যারা উবের ব্যবহার করছো, তাদেরকে অবশ্যই বলবো যে র্যাপিডো কিন্তু অবশ্যই চালু হয়ে গেছে, যেটা হচ্ছে টোটোতে। তো র্যাপিডো অ্যাপস তোমরা অবশ্যই ইনস্টল করো, ইনস্টল করে র্যাপিডোটাও তোমরা বুক করার চেষ্টা করো। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।